আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা? আপুরা সবাই কেমন আছেন? লাকনোর কিছু থ্রি পিস দেখাবো যেগুলো কটন ওড়নার। কটন ওড়নার লাকনোর থ্রি পিসগুলো আগের লাইভে অনেক আপুরাই পান নাই, তাদের পছন্দের কালারগুলো পাওয়া যায় নাই। তো বেশ কিছু সুন্দর সুন্দর প্রায় নয় দশটা সুন্দর সুন্দর কালার এসেছে আমাদের। প্রত্যেকটা কালার আমি একটু সামনাসামনি ধরে দেখিয়ে দিব। গতকাল যদিও স্টিল পিক গিয়েছিল আমাদের পেজে এবং গ্রুপে, কিন্তু স্টিল পিকগুলো আসলে বোঝা যায় না, হ্যাঁ, ভিতরের কাজগুলো কি, এবং এগুলোর ভিতরে তো একটু সিকোয়েন্সের ওয়ার্ক থাকে, পাইপ ওয়ার্ক থাকে, পার্লের ওয়ার্ক থাকে, ওগুলো ঠিক মতো ধরা যায় না। সেই কারণে আমি ভাবলাম লাইভে এসে আমি একটু কালারগুলো বুঝিয়ে দিই। এবং লাকনো কামিজের সাথে কটন ওড়না কিন্তু এর আজকের লাইভের পরে কিন্তু আবার একটু দেরি করে আপনারা পাবেন, হ্যাঁ। সুতরাং যাদের খুব আর্জেন্ট কটন ওড়নাটা যাদের খুব আর্জেন্ট দরকার তারা আজকে লাইভের থেকেই আপনারা চুজ করে নেবেন। এরপরে কটন ওড়নাটা আসতে কিন্তু একটু টাইম নেবে, হ্যাঁ। কোড নাম্বার দিব, প্রত্যেকটার সাথেই কিন্তু কোড নাম্বার থাকবে। আপনারা জানেন যে লাকনোর কালারগুলো কিন্তু প্যাস্টেল কালারের মধ্যে খুব কাছাকাছি থাকে, সো কোড নাম্বার না দিলে আসলে পুরোপুরি স্ক্রিনশট অনেক সময় হেজি হয়ে যায়, সো পুরোপুরি ধরা যায় না। এটা থাকছে আমাদের কোড নাম্বার ওয়ান, খুব সুন্দর একটা স্কাই, হ্যাঁ, খুব সুন্দর একটা ঠিক অ্যাশি ব্লু বলা যায়, হ্যাঁ, ঠিক অ্যাশটা প্রমিনেন্ট না, স্কাই ব্লুটাই একটু প্রমিনেন্ট, কিন্তু অ্যাশি একটা শেড আছে, হ্যাঁ, একদম পিওর স্কাই বলা যাবে না, এটা অ্যাশি ব্লুই বলতে হবে। কোড নাম্বার পাবো এটা আমরা ওয়ান, প্রাইস থাকবে আমাদের সাত হাজার পাঁচশো। এই লাকনোগুলোতে আপনারা জানেন যে এগুলো একদম অরিজিনাল লাকনো, হ্যান্ড স্টিচের অরিজিনাল লাকনো, এবং এগুলোর ভিতরে কিন্তু সুন্দর ছোট ছোট করে দেখেন এই যে পার্লের ওয়ার্ক, হ্যাঁ, আরো এরকম ভিতরে ভিতরে এই যে ভিতরে ভিতরে কিন্তু পার্লের ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আমি ক্লোজ থেকে দেখাই। জামাগুলো আসলে এখান থেকে খুব বেশি বোঝা যায় না, যেহেতু একদম ম্যাচিং পার্ল দিয়ে এই কাজগুলো করা থাকে, খুব বেশি কাজটা ধরা যায় না ভিডিওতে, কিন্তু আপনারা যখন হাতে পাবেন তখন বুঝবেন। এবং ফ্রন্ট পার্টের নিচে কিন্তু এরকম চওড়া করে একটা বর্ডার থাকবে, এবং বর্ডারটা জুড়ে কিন্তু সুন্দর করে কাজ দেওয়া থাকবে। পুরো বর্ডারটা জুড়ে দেখেন, এই যে এই জায়গাগুলো কিন্তু একদম ঘন করে কাজ দেওয়া, হ্যাঁ, একদম ঘন করে সিকোয়েন্সের ওয়ার্ক করা। কোড নাম্বার থাকছে এটা ওয়ান, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। এগুলোর হচ্ছে কটন জামা, কটন ওড়না, কটন সালোয়ার এবং লাকনোর কাজগুলো হচ্ছে এরকম করে ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে, এটা ব্যাক পার্ট, স্লিভে, সালোয়ারের হাফ পর্যন্ত এবং ওড়নাতে, হ্যাঁ, সবগুলোতেই কাজ থাকবে। এই যে এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে স্লিভ এবং স্লিভের এখানেও কিন্তু লাকনোর উপরে সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, হ্যাঁ। তারপরে হচ্ছে এটা থাকছে হচ্ছে আমাদের সালোয়ারের, এটা থাকছে যে সালোয়ারের পায়ের মানে হাঁটু অবধি হাফ পর্যন্ত এই কাজটা, হ্যাঁ, সালোয়ারের সালোয়ারের নিচে কিন্তু একটা সুন্দর বর্ডার থাকবে, সালোয়ারের নিচে এই বর্ডার থাকবে এবং বর্ডারের উপরে হাঁটু পর্যন্ত আপনারা এই কাজটা পাবেন। তারপরে পাচ্ছি হচ্ছে আমরা ওড়নাটা। আমি প্রথমটাই একটু খুলে দেখাবো কারণ সবগুলো খুলবো না। এটা থাকছে ওড়না, ওড়নার দুই মাথায় এরকম কাজ থাকবে এবং মাথায় ওড়নার মাঝে এরকম বুটি ওয়ার্কটা থাকবে, হ্যাঁ। এগুলো কিন্তু অরিজিনাল লাকনো এবং লাকনোর কাজগুলো কিন্তু আমাদের অরিজিনাল লাকনো যেগুলো সেগুলো কিন্তু হ্যান্ড স্টিচ লাকনো, হ্যাঁ। এগুলো কিন্তু মেশিন লাকনো কিন্তু হয়, কিন্তু এগুলো মেশিন লাকনো না, এগুলো একদম original hand stitch Lucknow. Price থাকছে সাত হাজার পাঁচশো। প্রত্যেকটা ড্রেসেই লাকনোর কাজের উপরে যেরকম আমি দেখালাম ছোট ছোট পার্লের ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। হুম, আমি আরেকটু কাছে থেকে দেখাই যে এরকম করে পার্লের ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্ক থাকবে এই যে মিডলে মিডলে। কোড নাম্বার পাচ্ছি আমরা ওয়ান, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। কটন কামিজ, কটন ওড়না এবং কটন সালোয়ার, এগুলো কিন্তু থ্রি পিস থাকবে। কোড নাম্বার পাবো টু, এই কালারটা থাকছে হচ্ছে ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার, হ্যাঁ। কোড নাম্বার পাচ্ছি টু, কালারটা থাকছে লাইট ল্যাভেন্ডার কালার। কাজগুলো আমি একটু কাছে থেকে দেখাবো। আমি লাকনোর বেলায় বারবার করে আপুদেরকে যেটা বলি যে এটা কি একটু কমাই দিবে, যে আমি ছবিতে যতখানি দেখাতে পারছি তার থেকে হচ্ছে আপনারা যখন হাতে পাবেন, হ্যাঁ ঠিক আছে, তার থেকে আপনারা যখন হাতে পাবেন তখন কাজগুলো না আপনারা আরো ভালো বুঝতে পারবেন, হ্যাঁ। পুরো লাকনোর ভিতরে এরকম করে সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক, পার্লের ওয়ার্ক, এই ওয়ার্কগুলো করা থাকবে। এই ওয়ার্কগুলো একদম ম্যাচিং ওয়ার্ক থাকে দেখে এভাবে করে লাইভে পুরোপুরি ক্লিয়ারলি বোঝা যায় না। Lavender colour, code number two, price থাকবে আমাদের সাত হাজার পাঁচশো। ব্যাক পার্ট থাকছে এটা, স্লিভে, সালোয়ারে, ওড়নাতে প্রত্যেকটা পার্টেই আমরা লাকনোর ওয়ার্ক পাবো, হ্যাঁ। Code number two, Code number two, code number দিবেন আপুরা প্লিজ। হ্যাঁ, কোড নাম্বার ছাড়া লাখনোর অর্ডার নেওয়াটা স্পেশালি ভীষণ কঠিন। সুন্দর একটা স্কিন কালার, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের ওড়না, ভিতরে একটা সুন্দর করে কাজ থাকবে, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো আপনারা হাতে পেলে কাজটা আরো ভালো বুঝতে পারবেন। কোড নাম্বার পাচ্ছি টু, প্রাইস পাচ্ছি সাত হাজার পাঁচশো। ব্যাক পার্টে আমরা কাজ পাবো, সালোয়ারে কাজ পাবো, ওড়নাতে কাজ পাবো, স্লিভে কাজ পাবো। হ্যাঁ, প্রত্যেকটা পার্টেই কিন্তু লাখনোর কাজ থাকবে। এগুলো একদম original hand stitch Lucknow. Price থাকবে সাত হাজার পাঁচশো। সুন্দর একটা ইয়েলো, খুব ব্রাইট লাগে কিন্তু লাখনোর ইয়েলো গুলো। হ্যাঁ, খুবই ব্রাইট, খুব সুন্দর, মানে ক্যাটক্যাটে ইয়েলো না, খুব সুন্দর একটা ইয়েলো। হ্যাঁ, কাজটা আমি একটু কাছে থেকে দেখাবো। প্রত্যেকটার ভিতরেই কিন্তু পার্লের কাজ থাকবে, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ভিতরেই পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো একদম ম্যাচিং দিয়ে করা দেখে ভিডিওতে খুব ভালো বোঝা যাবে না, কিন্তু সামনাসামনি হাতে পেলে আপনারা বুঝতে পারবেন। কোড নাম্বার থ্রি, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। নিচে সুন্দর করে বর্ডার করা থাকবে, প্রত্যেকটার নিচেই কিন্তু সুন্দর করে বর্ডার করা থাকবে এবং কাজ দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলোর হচ্ছে স্লিভে ওয়ার্ক পাবো, ওড়নাতে কাজ পাবো, প্যান্টেও আমরা হাঁটু পর্যন্ত আমরা লাখনোর ওয়ার্কটা পাবো। কোড নাম্বার পাচ্ছি থ্রি, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। কোড নাম্বার ফোর, না ভুল বলছি তো, কোড নাম্বার ইয়েলোটা ছিল কোড নাম্বার ফোর, এটা হচ্ছে code number five. Code number five, price থাকছে হচ্ছে সাত হাজার পাঁচশো। এটা হচ্ছে স্কাই ব্লুতে, এটা হচ্ছে সুন্দর স্কাই ব্লুতে, এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে এরকম পুরো লাখনোর কাজের মাঝে মাঝে সিকোয়েন্সের ওয়ার্কগুলো আমরা পাবো। প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো। ফ্রন্ট পার্টের প্রত্যেকটার নিচে এরকম সুন্দর করে বর্ডার পাবো, স্লিভে ওয়ার্ক পাবো, প্যান্টে ওয়ার্ক পাবো এবং ওড়নাতেও লাখনো স্টিচগুলো পাবো। হ্যাঁ, এটা থাকছে আমাদের কোড নাম্বার ফাইভ, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। কোড নাম্বার ফাইভ, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। কোড নাম্বার সিক্স, একটু পিচি পিঙ্ক, হ্যাঁ একটু পিচি পিঙ্ক টাইপের কালারটা, খুবই সুন্দর একটা কালার, একটু পিচি পিঙ্ক। ওয়ার্কগুলো আমি একটু কাছে থেকে দেখাই। প্রত্যেকটার ভিতরে এটাও যেমন সুন্দর করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা এবং ভিতরে ভিতরে পার্ল, পার্ল এবং জরি সুতা দিয়ে ওয়ার্ক করা। এটা থাকছে নিচের বর্ডারটা, সুন্দর করে একদম কলকার বর্ডার পাবো নিচে।
ব্যাক পার্টে আমাদের কাজ থাকবে, সালোয়ার ওড়না প্রত্যেকটা পার্টেই কাজ থাকবে। স্লিভে ওয়ার্ক পাবো, সালোয়ার ওড়না প্রত্যেকটা পার্টেই আমরা কাজ পাবো। এটা হচ্ছে কোড নাম্বার, এটা কত? Code number six. Price থাকছে সাত হাজার পাঁচশো। হাত ধরে গেছে। কোড নাম্বার পাচ্ছি আমরা সেভেন। এটা হচ্ছে, এটাকে কি পিঙ্ক বলে, বেবি পিঙ্ক না, বেবি পিঙ্ক থেকে একটু ডিপ শেড, যেটা আমরা মিষ্টি কালার বলে থাকি সাধারণত। কোড নাম্বার পাচ্ছি সেভেন, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। কোড নাম্বার সেভেন, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। ওয়ার্কগুলো আমরা একটু কাছে থেকে দেখি। লাকনোর ভিতরে সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, পার্লের ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, নিচে ফ্রন্ট পার্টের নিচে সুন্দর করে একটা বর্ডার করে দেওয়া আছে। ব্যাক পার্টে আমরা কাজ পাবো, ওড়নায়, স্লিভে, প্যান্টে প্রত্যেকটা পার্টেই হচ্ছে লাকনোর কাজটা থাকবে। কোড নাম্বার পাচ্ছি সেভেন, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। কোড নাম্বার সেভেন, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। কোড নাম্বার এটা থাকছে আমাদের এইট। কোড নাম্বার পাচ্ছি এইট। এটা হচ্ছে একদম লাইট একটা পেস্তা, হ্যাঁ একদম লাইট একটা পেস্তা কালার, লাইট একটা পেস্তা কালার, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো। কোড নাম্বার পাচ্ছি এইট। কাজটা একটু আমি কাছে থেকে দেখাই। সুন্দর কলকা ডিজাইনের উপরে সিকোয়েন্সের ওয়ার্ক এবং পার্ল ওয়ার্ক দুটাই থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুদিং, হ্যাঁ প্রতিটা কালার লাকনোতে তাই হয় আসলে, প্রত্যেকটা কালার খুব সুদিং কালার হয়। ব্যাক পার্টে কাজ থাকবে, আমরা স্লিভে কাজ পাবো, প্যান্টে কাজ পাবো এবং ওড়নাতে কাজ পাবো। কোড নাম্বার পাচ্ছি এইট, প্রাইস থাকছে হচ্ছে সাত হাজার পাঁচশো। ফ্রন্ট পার্টের নিচে সুন্দর করে বর্ডারে একটা কাজ করে দেওয়া এবং এগুলোর ভিতরেও কিন্তু সব পার্লের ওয়ার্ক পাবো আমরা। হ্যাঁ, code number code number nine, তাহলে ওটা কি বলছেন? ওকে, কোড নাম্বার নাইন এবং এটা লাস্ট কোড নাম্বার নাইন। এটা হচ্ছে সুন্দর একটা কি গ্রিন বলবো বলেন, অ্যাপেল গ্রিন। হ্যাঁ অ্যাপেল গ্রিন হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট, সুন্দর একটা অ্যাপেল গ্রিন। কোড নাম্বার পাচ্ছি আমরা নাইন, প্রাইস পাচ্ছি হচ্ছে সাত হাজার পাঁচশো। ফ্রন্ট পার্টের ডিজাইনগুলো, কাজগুলো একটু দেখাবো। জরির কাজও আছে, পার্লের কাজও আছে, স্লিভেও আমরা কাজ পাবো, ওড়নাতে কাজ পাবো, প্যান্টে কাজ পাবো। হ্যাঁ, কোড নাম্বার নাইন এবং লাস্ট কোড, কালারটা থাকছে অ্যাপেল গ্রিনে, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। নিচে ফ্রন্ট পার্টের নিচে সুন্দর করে একটা বর্ডার করে দেওয়া আছে, কলকা বর্ডার। প্রত্যেকটারই কিন্তু ফ্রন্ট পার্টের নিচে চওড়া করে বর্ডার করে দেওয়া আছে। হ্যাঁ, আপুদের যার যেটা পছন্দ, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং যদি নতুন কোনো সরি যদি পুরনো কোনো আপুরা থাকেন তাহলে একটু শুধু বলে দিবেন যে আগের অ্যাড্রেস কিনা, একটু প্রিভিয়াস অ্যাড্রেস বলে দিলেই হবে, হ্যাঁ, বা অ্যাড্রেস চেঞ্জ হলে অ্যাড্রেসটা দিবেন। অবশ্যই কোড নাম্বার, অ্যাড্রেস এবং ফোন নাম্বার ডিটেল দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কোড নাম্বারটা একটু দিবেন, কারণ আপনারা জানেন যে খুব কাছাকাছি শেড, সুতরাং স্ক্রিনশট একটু হেজি হয়ে যায়। হ্যাঁ, কোড নাম্বারটা দিলে বুকিংটা করতে তাড়াতাড়ি সুবিধা হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।